কি কথা কালকে গাছ দুটি লাগাইছি, হ্যাঁ কি করবি কি কোনে কি জানি বুঝি পাইনি।
দূর বেটা, এটারে বড়ি বান্ধ, ভয় পায় উঠেছে।
না কি হয়েছে দেখো তো, কালকে গাছ দুটি লাগাইছি, আজকে করবি খাই কি করো আমি বুঝি পাইনি।
শালার ফালার ব্যক্তি তো
কাজ কাম করো, ওই ছাগল মজুরি করতে গাছ দুটি দেখতে পারে না, না কি করে ওরা? তোমারে লিয়ার পাইলাম না। ওই মালা কোনে, মালা স্কুলে গেছে কিরা?
ও কাকা, কাকা আসাও।
হ্যাঁ আসো আসো আসো।
আসসালামু আলাইকুম। কি এত চেঁচা চেঁচি লাগাইছো বাড়ির মধ্যে দুজন?
ওয়ালাইকুম আসসালাম। আর কয় না বাবু, ওই যে কাল গাছ দুটি লাগাইছি, ধর ছাগল খায় কি করলি, বাড়ি থাকে একটু দেয় না, আমি
মোতাবা লাগালাইছে
ওই যে আলা লোক বড়ি বান্ধে না,
মাটি দেখবো
তাই বলি কি এরকম করে চেঁচা তুমি পাড়ার লোকের শোনাবে না?
কার মা
বাড়িতে একটু অকাম কুকাম হতেই পারে, এটা ভালো করে বোঝা সোজা পাওয়া লাগে, বুঝো নাই?
লাগলি তো তাড়াতাড়ি আসলি সে পাবো।
তাহলে তুমি যেরকম মাঠে কাজ করে ব্যস্ততা থাকো, তারও বাড়িতে মেলা কাজ আছে।
সে আবার মা গোবরই খাই দিছে নাকি?
তা যাই কিন্তু সেসব কথা, এখানে চেঁচা চেঁচিলেই থাকবে। ওই মালার কি কোনো খোঁজ খবর রাখিস?
কি হয়েছে মালার?
কি হয় নাই?
অসুখ হয়েছে নাকি?
কয় অসুখ হয়েছে নাকি? অসুখ হলে তুমি দেখতেই পাইতে।
কই কি হয়েছে, কি হয় মালা বাইতে আছে নাকি? দেখ দেখ দেখি কি হয়েছে, কোনে কি
আছে।
মালা।
কি হয়েছে তোর? অসুখ অসুখ হয়েছে নাকি? সব ঠিক আছে তো? তো ওই যে সেলিম কি যেন কষ্টে তোর কি বলে হয়েছে,
সব ঠিক আছে, এখন ক সত্যি কথা, তাড়াতাড়ি ক।
কি কি হয়েছে?
হ্যাঁ, লজ্জা পাচ্ছে এখন না, এখন লজ্জা পাচ্ছে। শোনো, তোমার এই গুণধর্মী ওই যে আমার বন্ধু রানা আছে না, হ্যাঁ, তার সাথে তলে তলে ইটিস পিটিস শুরু করে দিয়েছে।
রাহেন চৌধুরী স্যার কি এত বড় কথা কেন?
হ্যাঁ শুনে নাও।
ওই সেলিম দা কথা সত্যি নাকি রে?
ব্রিটিশ ব্রিটিশ
কি তুই করছ? তুই একবারও ভাবলু না যে কেরে ওই রাহেন চৌধুরী জমি জমা চাষ করি তোরে দুই ভাই বোনের কাছে আমি লেখাপড়া করাচ্ছি, একবার ভাত গালে তুলে দিতে পারবি। আর এই কথা যদি রাহেন চৌধুরী শোনে তাহলে আমাকে বাইরে ধরে কিছু ছবি থেকে জানিস? হ্যাঁ, তুই তো এটি ভাবা দরকার ছিল যে আমার একটা বুড়ি বাপ যদি রাহেন চৌধুরী বাইরে কিছু কয়, এইভাবেই তো তোর পাইছে আসার দরকার ছিল।
সাবান লাগাইতে আগাতে লাগে এটা
হ্যাঁ
কি ব্যাপার
খেতা
আচ্ছা যাই গিয়ে কাকা, যা হয়েছে তা তো হয়েছে, এখন তো ছোট মানুষ
লাইট দেখ।
এক সাইডে
বলছে তো কোনো লাভ পাচ্ছি নি, আগের থেকে এখন কিছু কওয়া হয় নাই।
তাহলে
আচ্ছা মালা, তুই যে ভিতরে যা, যা করার আমরা করতেছি, যা যা ভিতরে যা। চাচি, আমরা তো গরিব মানুষ, তো গরিব মানুষ হওয়ার হলে কি আমার মান সম্মান নাই?
হ্যাঁ আছেই তো।
আছে তো।
হ্যাঁ
তাহলে আর ওই বড় লোক দেখে ভয় করে লাভ নাই, তুমি সোজা চৌধুরী সাহেবের কাছে মালার বিয়ের প্রস্তাব নিয়ে যাও।
আমি পাগল হয়েছ তুমি?
হ্যাঁ,
ওই চৌধুরী সাহেবের কাছে আমি যাবো, ওই কি বলতে কি কবা না, আমার মাইরে ধরে কিচ্ছু হবে না।
ঘাড় কাটিয়ে হাতে ধরা দিবে।
আর তুমি তো মেয়ের বাবা নাকি, তাহলে তোমারই যাওয়া লাগবে।
আর তুমিও তো আছে মেয়ের একটা বড় ভাই, আর তারপরে তুমি লেখাপড়া করে করতে যাও, একটা শিক্ষিত মানুষ। বাবু তুমিই যাই কও গাই, আমি কি বলছি কি কব না,
সব বিষয় যদি তুমি আমার পরে চাপা দাও তাহলে আমি কিভাবে ট্যাকেল দেবো কত দেখি। আচ্ছা ঠিক আছে, এই তাহলে আমারই যাওয়া লাগবে।
তুমিই যাও। হ্যাঁ তুমি যাই কও বুঝে শুনে তুমি একটু ভালোভাবে করতে পারবে না, আর আমি ওই কি বলতে কি কব না চৌধুরী সাহেব রাগিয়ে যাবো।
মিষ্টি কিনার টাকা দিয়ে
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তাহলে তুমি যাও, কোনে যাবি যাও।
আমি যাবো তো, আমি কাল তোমার অপেক্ষায় থাকবো, তুমি যদি আবার না আসলে তাহলে আমি তা থাকবো কল।
আচ্ছা ঠিক আছে যাও তুমি, আমাকে নিয়ে কোনো চিন্তা করো না।
আর ওই বেশি কিছু কয় না চৌধুরী সাহেব, রাগিয়ে মাগিয়ে যেন যায় না।
আচ্ছা আচ্ছা যাও তুমি যাও, তুমি যাও, আর চিন্তা করে না তুমি।
আচ্ছা টক করে আসি।
দেখেন তো এই সাত গ্রামের বড় লোক হচ্ছে চৌধুরী, তার ছেলের সাথে আমার একটু বন্ধুত্ব আছে, তাই বলে এই কদম আলীর মতো মেয়ের বিয়ের প্রস্তাব যদি আমি ভাই হয় চৌধুরীর কাছে নিয়ে যাই, আমাকে কি আজ তো ছাড়বি নি কোন তো? হ্যাঁ ছাড়বি নি, আজ তো ছাড়বি নি।
আসল থুবিলা ছাড়বি না তা তো খালি হাতে মিষ্টি টাকা তো রাখলেন না।
আরে মিষ্টি তো সে পরের কথা, এই সম্পর্ক হলি গা তো মিষ্টি খাবো নাকি? এখন কোন আমি কি যাবো?
যান
যান, দেখা যাক কি করে। হ্যাঁ যান,
যাবো নাকি?
যান যান যান, বিয়ে খাইলি আগে,
আপনারা যদি অভয় দেন তাহলে আমি যাবো।
আগে বিয়ে খাইনি আমরা।
আগে বিয়ে খাইলি যান।
হ্যাঁ জীবনে যা থাকে থাকবি না, একটা বিয়ের প্রস্তাবই তো নিয়ে যাবো না।
হ্যাঁ
ঠিক আছে আপনারা দোয়া করেন, পরে আমি সব সংসার দেখে নেবো।
আমরা আছি, যান আপনি। চৌধুরী উচ্ছেদ করে দেবো।
না মনে হয় যাবো না, জাতি ভয় করতেছে।
ভয় নাই ভাই।
আরে আমরা আছি, যান যান, চৌধুরী উচ্ছেদ করে দেবো।
যাবো তো? আচ্ছা ঠিক আছে চলে গেলাম। ঠিক আছে চলেই যাবো।
দোস্ত দোস্ত তুই,
সাত সকালে কি চোখের মাথা টাথা খাইছিস নাকি তুই? হ্যাঁ
আমি না হয় চোখের মাথা খাইলাম, তুই কিসের মাথা খাইছিস?
ওরে গেছে এমনি।
দেখে শুনে হাঁটতে হয় না, ক দেখি।
হ্যাঁ দেখিস তো আমি হাঁটতেছি, মাথায় একটা টেনশন দিয়ে চলে যাচ্ছে, আমি যে কোনে যাবো কি করবো তার নাই ঠিক। তা তুই যাচ্ছিস কোনে এত হন?
আমি যেখানে যাই, তুই কোনে যাচ্ছিস কত দেখি?
আমি কোনে যাচ্ছি এই কথা শুনবো? আমি যাচ্ছি চৌধুরী সাহেবের বাড়ি।
অবশ্যই মানে আমাদের বাসায়।
হ্যাঁ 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 ওই তো কি কারণে, এই যে আমার বোন মালা আছে না, আছে তো নাকি?
কি কারণে?
ভিজা মাছ উল্টি কাছে যাচ্ছে না, আছে তো আমার বোন মালা।
আছে তো
হ্যাঁ ওনারই বিয়ার খবর দিতে ওই চৌধুরী সাহেবের বাড়ি যাচ্ছে।
মালার বিয়ে, মানে কবে কোথায় কার সাথে দোস্ত একটু খোলাসা করে বল।
লেগে গেছে, মনে লেগে গেছে না মালার বিয়ে।
আমি কিন্তু এখনই স্টপ করবো, তুই বল কোথায় বিয়ে কার সঙ্গে?
আর শোনো শোনো শোনো, আমি সত্যি কথাটা কয় দিই, তোমার টেনশন একটু কমা দিই। মালার বিয়ের প্রস্তাব চৌধুরী সাহেবের সওয়াল ওই রানা আছে না, রানার সাথে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
বুকে বড় জ্বালা, লারা খাইছে।
লারা খাইছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
না
হ্যাঁ এবার খুশি তো?
মহা খুশি।
আচ্ছা ঠিক আছে।
এবার আমি তোমাকে একটা সুসংবাদ দিই, তোমাকে কষ্ট করে আর আমাদের বাসায় যেতে হবে না।
মানে?
মানে হচ্ছে আমার বাবা আগামীকালকে বিয়ের কথাবার্তা বলতে মালাদের বাসায় যাচ্ছে।
ও তো ঠিকই আছে, তার মানে মেঘ না সাথে বৃষ্টি নাই বলে।
না চাইতে
গুড,
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা, আসবি চৌধুরী সাহেব আসবি, ভালো কথা ভালো কথা।
তবে একটা কথা আছে, খারাপ কথা, সেটা হলো আমার বাবা কোথায় বসে কি খায় এটা তো নিশ্চয়ই তোমার জানা আছে।
হ্যাঁ হুম, তা তো জানি।
আমার বাবা ওই বাড়িতে গিয়ে যদি খাওয়া বসায় চলাফেরা অপমানিত হয় তাহলে কি বিয়ে হবে তোমার মনে হয়? আর সেজন্যই এই নাও দোস্ত, এগুলো রাখো,
না এইসব কি করছিস তুই, এটা দরকার নাই আমার তো।
এগুলোই এখন তোমার খুব দরকার, রাখো, কাজে দেবে। আর শোনো, আমি এখনো দেরি করলাম না, আমি খবরগুলো দেই আত্মীয় স্বজনকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম হুম,
ঠিক মতো যেন দেখো আমার বাবা অপমানিত না হয়, ঠিক আছে?
আচ্ছা দোস্ত যাও,
কাম হয়েছে গো,
কাজ হয়েছে তাই না? দিস বড় লোকের কারবার গো, সারাদিন কাম করি এত টাকা দোকানি সম্ভব দিয়ে গেল।
এস
তো এখন আমার কি করণীয় কোন?
পকেটে তুই দেন
পকেটে থুয়ে
মিষ্টি নিয়ে আসেন।
চৌধুরী সাহেবের জন্যই ভালো ভালো বাজার সদাই করা লাগবে। যদি উনি আসলে অপমানিত হয় তাহলে তার বিয়ে হচ্ছে না।
তাহলে বিয়ে হচ্ছে না।
সুতরাং এই টাকা তো যদি নাও হয় তাহলে আপনারা দিয়ে না, তা বোনটা তো পার করি নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে।
আচ্ছা ভাই।
আপনার চৌধুরী সাহেব ডায়াবেটিস আছে,
চৌধুরী সাহেব আজকে আজকে আমার বাড়ির কাছে মেয়ে দেখতে। এ মালামা, মালামা কোনে থাকে কি করে দাদাই করবো না।
হলুদ খাই পড়েন না।
চৌধুরী সাহেব আজকে আজকে আমার বাড়ি ওই থাল বাড়ি দিয়ে সব গুছা রাইছাও তো, সব গুছাইছাও। যাকে তোমার তো বুদ্ধি আছে, ছেলে মেয়েটা দেখতে ছেলে মেয়ে গেছে কোনে
ও কাকা
এই
আইসাও।
কাকা, আর কত দূর দৌড়িব, কত যেদিকে যাচ্ছে দৌড়ি দৌড়তে হাঁকি লাগিয়ে যাচ্ছে।
আমিও তো তোমার অপেক্ষাই করতেছি খালি।
হ্যাঁ কি হয়েছে তোমার, কি হয়েছে?
তুমি যাও এখানে আগে বাড়ি যাও, ওই চৌধুরী আসবে তো বাজার ঘাট করতে যাওয়া লাগবে, তোমার তোমাকে খুঁজেই পাচ্ছি না আমি।
কিরে যাবি? না না, বাজার ঘাট আমার সব শেষ হয়ে গেছে, তোমার যা করছেন তা হয়েছে তো সব।
হ্যাঁ এদিক গুছাগুছি রাখছি, তাই ওই বাজার ঘাটে যা তাল বেল আতা ফল এটা আনা লাগবে না।
আর এক পাগল চৌধুরী সাহেব তাল বেল আতা ফল খায় বলে। হ্যাঁ চৌধুরী সাহেব ওগুলি খায় নাকি?
ঠিকই আছে।
কি খায়?
ওগুলোও খায়, কিন্তু বেশি বেশি খায় কি জানো, এই যে আঙুর, তারপরে কমলা, তারপরে এই যে মালটা, আরো এ ধরনের ভালো ভালো ফলমূল খায়।
ভাইস্তে
তো ওগুলি জন্য তোমার চিন্তা করা লাগবে না, ওগুলি সব হয়ে গেছে। কি কইলে?
বড় লোকরা ছোট ছোট ফল খায়।
এই পাগল তো আবার যারা ওবিনি কখন কি কয় ফেলা দেয়। শোনো, বড়লোকরা কি খায় না খায় ওটা তোমার শুনে দরকার নেই, যা করার আমি করেছি।
তাল আছে খাইছে সামনে শালার একশো মনে শুনলাম
এবার তুমি জামাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে গায়ে দাও।
এই হ্যাঁ ফাইন আছে, এই দাও তো।
আচ্ছা ঠিক আছে। আর আজকে আবার কিন্তু কামে যায় না, আর বাদ বাকি
আজ আর কামড় যাবো না।
সর সর
বাজার আছে সেটা আমি চৌধুরী সাহেব আসার সাথে সাথে আমি চলে আসবো।
দর্শক দেওয়া লাভ নাই।
হ্যাঁ তুমি তাতায় যাও তাহলে, না তাহলে কম চলে আসতাম কত দেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আজ আর কামড় যাবো না, যে কেন দাও বহুত কাম করছি। চৌধুরী সাহেব আসবে আমার বাড়িতে, আমি কামে যাবো দেখলি পারে পাগল কিরা।
তুই আবার
আজ আর কামে যাবো না নে, আজ ওই চৌধুরী আসবে আমার বাড়ি, আমি কামে যাবো না নে। আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব। আসসালামু আলাইকুম ভাবি সাহেব। আজকে কষ্ট মষ্ট হয় নাই তো?
এখানে আনো, আমরা দেখে চলে যাবো।
মাদার মাও, মাদার মাও, ওই মিটার নিয়ে আসো, চৌধুরী সাহেব আসবে।
ও হুমা
চেয়ার মিয়া দেন তো বিয়ে মানে
খাওনি।
চৌধুরী সাহেব এই যে আমার।
উ
রুবিয়া, জিজ্ঞাসা করো তার নাম কি, কোন কলেজে লেখাপড়া করে।
ইটালি। মাশাআল্লাহ নাকি কি ডাকো
জি
আমার মেয়ে কলেজে লেখাপড়া করে।
জি, ওই আপনার কলেজে লেখাপড়া করে।
রুবিয়া, আরে এই মেয়েটা আমাদের সংসার দরকার, তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো,
পছন্দ।
এই টাকা করে দিয়ে মেয়েকে ভিতরে পাঠাবো।
কি করবো কও, এক বারে বারে
কদম আলী, তোমার মেয়ে দিকে আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তবে আমাকে তো তুমি চেনো বা জানো, আমার ছেলে অন্য জায়গায় বিয়ে দিলে ওই হিসাবে তোমার কিছুই না।
জি না, সে তো আপনি জানেনই।
তবে বিয়ের পর আমার ছেলে হেঁটে হেঁটে তোমার বাড়িতে আসবে, আবার বাড়িতে যাবে। গ্রামের লোক তোমাকেও নিন্দা করবে, আমাকেও খারাপ বলবে। তাই বলছিলাম কি, তুমি একটা মোটর সাইকেল
মোটর সাইকেল কত টাকা আমি কোনে পাবো চৌধুরী সাহেব, আপনি তো সবই জানেন।
আরে ছেলেকে কিছু না দিলে মেয়ের বিয়ে হয়?
ওই আমার একটা ছোট গরু আছে চৌধুরী সাহেব, যদি বেশি কিনে নিয়ে ওইটি নিয়ে যদি সন্তুষ্টি হয় আমার মিটা নিতেন, তাহলে হয়তো আমার জন্য একটু উপকার হইতো।
থামো, আমি তোমার কাছে ভিক্ষা চাইতে আইছি না। হ্যাঁ রুবিয়া, চলে আসবে, বিয়ে হবে না।
কি উঠবে তো ফল পড়ছে নাই রে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
এই সর, দেখো দেখো না, এই
আবাদ করে লেখাপড়া করে ওর মধ্যেই কিছু হচ্ছে আইজ রোজগার করে একটা বাছুর কিনে দিই, হয়তো এখন বেচতে পারে হাজার পঞ্চাশেক টাকা হবে। ভাবি যদি হাজার পঞ্চাশেক টাকা নিয়ে যদি আপনারা আমার মেয়েটা মাইনে নিতেন তাহলে আমার জন্য একটু সহজ হতো।
তুমি তো আগে দিতে
বোঝার দেখেন
এই কি বললো সে?
কথা তো কি লাগলো, তুমি না দিছো পাঁচা, তুমি ক্যামেরা অন থাকবে ছাপড়া দেখে।
হুম
ঠিক আছে শোনো, আর কোনো কথা আমার দরকার নেই। আগামী শুক্রবার বাদ জুম্মা ছেলে আসবে আর মাত্র বিয়ের কাজ শেষ করে নিয়ম থাকবে।
জি
হ্যাঁ, কথা শেষ, ঠিক আছে।
চৌধুরী সাহেব আপনার জন্য একটু ডাল ভাতের ব্যবস্থা করে দিলে।
না, আরে বিয়ের পর কত আসা যাওয়া খাওয়া থাকবে, তখনই যাবো।
ঠিক আছে। যাই হোক দর্শক ভাই, আমি গরিব হলে তো একটা মানুষ নাকি, তারপরেও চৌধুরী সাহেবের বিরাট মন, যতই আমি তার জমি জমা আবাদ করে খাই, দেখছেন পঞ্চাশ হাজার টাকাতে শিকার হয়ে গেছে, হয়তো আমার কপাল লাগিয়ে গেছে। দেখেন তারপরে কি হয়।
নাও না।
বাবা ফুল আমার ভাসিয়া রে যায়।
একটা গরতালি হয়ে যাক সজল, একটা গরতালি হয়ে যাক। আকল দেখো।
এ সিয়াম।
আরে না।